অনেকেই আমরা এই টিকটিকি দেখলে ভয় পাই, আবার এই টিকটিকি যদি বাড়িতে দেখা দেয় আমাদের খুবই বিরক্ত লাগে। বিশেষ করে রান্নাঘরে বা খাওয়ার জায়গায় টিকটিকি দেখা দিলে ভয় ভয়েরও ব্যাপার থাকে। কেননা এই টিকটিকি বা টিকটিকির যে মল সেটা যদি খাবারের মধ্যে পড়ে যায় বিশাল কিন্তু ক্ষতিকারক। কেননা টিকটিকিও বিষাক্তকর আর টিকটিকির যে মল সেটাও কিন্তু খুবই বিষাক্তকর। তো সেই জন্য এই টিকটিকি থেকে অবশ্যই সাবধানে থাকবেন। যদি বাড়িতে বেশি পরিমাণে টিকটিকি হয়ে থাকে বা যদি রান্নাঘরে টিকটিকি দেখতে পান তাহলে অবশ্যই কিন্তু তাকে ঘর থেকে বের করার ব্যবস্থা করবেন। তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টিকটিকি বাড়ি থেকে তাড়ানোর একদম ঘরোয়া পদ্ধতি, যেটা আপনারা যদি ইউজ করেন তাহলে কোনো কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করতে হবে না। কেমিক্যালযুক্ত ওষুধও কিন্তু আমাদের শরীরে বিশাল ক্ষতি করে, আবার তার স্মেলও কিন্তু আমাদের একদমই পছন্দ হয় না। সেই জন্য এই যে এক একদম ঘরোয়া পদ্ধতি যদি আপনারা ইউজ করেন তাহলে আর কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করতে হবে না, আর আপনাদের টিকটিকিগুলো বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। তো দেখুন, তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ আর রসুনের খোসা। এই খোসাগুলো সাধারণত আমরা ডাস্টবিনে ফেলে দিই, কিন্তু এগুলো যদি নিয়ে আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের বাড়িতে একটাও টিকটিকি থাকবে না। তো এখানে আমি একটা জায়গার মধ্যে বসিয়ে দিলাম এক গ্লাস পরিমাণে জল, আর তার সাথে আমি এই যে পেঁয়াজের রসুনের খোসাগুলো দিয়ে দেব। এই পেঁয়াজের রসুনের খোসাগুলো দিয়ে এগুলোকে ভালো করে জলের সাথে এইভাবে চুবিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিলে কিন্তু পুরো পেঁয়াজ আর রসুনের খোসার যে মধ্যে যে গুণাগুণ সেটা কিন্তু জলের মধ্যে চলে আসবে। আর এইভাবে ফুটিয়ে নিলে জলের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এই পেঁয়াজ রসুনের খোসা এতটাই কার্যকারী টিকটিকি তাড়ানোর জন্য যে একবার ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন। এখানে দিয়ে দিলাম চার পাঁচটা লং, এরও কিন্তু একটা গন্ধ আছে যেটা টিকটিকির কখনোই কিন্তু পছন্দ হবে না। তো এই তিনটে জিনিস যখন মিশিয়ে একটা উগ্র গন্ধ সৃষ্টি করবে তখন সেই গন্ধ কিন্তু টিকটিকির কখনোই পছন্দ হবে না। তো এবার এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট বা হাতে সময় না থাকলে দশ মিনিট অন্তত ফুটিয়ে নেবেন। তো দেখুন, আমি এখানে ফুটিয়ে নিয়েছি পনেরো মিনিটের মতন, আর পনেরো মিনিটেই দেখতে পাচ্ছেন দেখুন কালারটা কতটা কড়া হয়ে গেছে। আর এর থেকে কিন্তু একটা বিশাল স্মেল বেরোচ্ছে। যখন এটাকে ফোটাবেন তখনই দেখবেন যদি রান্নাঘরে টিকটিকি থাকে তাহলে সেই টিকটিকিগুলো কিন্তু হুড় করে জানলা দিকে বাইরে বেরিয়ে যাচ্ছে। তো এবার এটাকে ফুটিয়ে এবার এটাকে আমরা ঠান্ডা করে নেব। তারপরে এটাকে ঠান্ডা করার পরে এর মধ্যে আমরা আরও একটা জিনিস মেশাবো, যার কারণে কিন্তু এর জলটা আরও কড়া হয়ে যাবে আর টিকটিকি আমাদের বাড়ি ছেড়ে হান্ড্রেড পারসেন্ট চলে যাবে।
তো দেখুন, এই জলটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে জলটা দেখুন আরও কতটা লাল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন জলটা আরও বেশি লাল হয়ে গেছে, মানে জলটা আরও কড়া হয়ে গেছে। আর এই স্মেলটা কিন্তু এই জলটা থেকে খুব ভালো মতন বেরিয়ে আসছে, মানে পেঁয়াজ, রসুন আর লবঙ্গের যে স্মেল সেটা কিন্তু খুব ভালো বেরিয়ে আসছে। এবার এই জলটাকে আরও কড়া করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ডেটল। তো সামান্য একটু যদি ডেটল এর মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের বাড়ি ছেড়ে টিকটিকি হান্ড্রেড পারসেন্ট পালিয়ে যাবে। কেননা ডেটলের স্মেল অনেকক্ষণ পর্যন্ত থাকে, আর ডেটল যদি এই জলের মধ্যে মিশে যায় তাহলে এই জলের মধ্যে যে স্মেলগুলো আছে সেটা নিয়ে ডেটলের এক মানে জল থেকে একটা বিচ্ছিরি স্মেল বেরোবে, যেটা কিন্তু টিকটিকির কখনোই পছন্দ হবে না, আর আমাদের শরীরে কোনো কিন্তু ক্ষতি করবে না। এই স্মেল কিন্তু আমাদের শরীরে কোনো ক্ষতি কিন্তু করে না। তো এবারে জলটাকে কিভাবে আমরা ব্যবহার করব? তো প্রথমে জলটাকে অবশ্যই একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নিতে হবে, কেননা টিকটিকি আমাদের দেওয়ালে দেওয়ালের মধ্যে বেশি দেখা যায়, আর এই স্প্রে বোতলের মধ্যে যদি না ঢালেন তাহলে কিন্তু টিকটিকি আপনারা তাড়াতে পারবেন না। তো সেই জন্য এই জলটাকে অবশ্যই একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নেবেন। তো দেখুন, এখানে আমি একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি, আর এই জলটাকে এবার এই স্প্রে বোতলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো জলটা ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু এই কাজটা করবেন। তো জল স্প্রে বোতলের মধ্যে নিয়ে এবার এই জলটা দিয়ে আপনারা যদি ঘরও পরিষ্কার করেন তাহলে কিন্তু আপনাদের বাড়ি থেকে মশা মাছিও পালিয়ে যাবে। আর যদি আপনারা এই জলটাকে দেওয়ালের দেওয়ালের মধ্যে এইভাবে দিয়ে রাখেন তাহলে আপনাদের বাড়ি থেকে টিকটিকি কিন্তু পালিয়ে যাবেই যাবে। তো দেখুন, এইভাবে আপনারা কিন্তু ঘর পরিষ্কার করার কাজে ওই জলটা ব্যবহার করতে পারেন। আবার যদি টিকটিকি বাড়িতে বেশি পরিমাণে দেখা দেয় তাহলে কিন্তু এইভাবে একটু করে দেয়ালের মধ্যে স্প্রে করে রেখে দেবেন। দেখবেন যেখানে লাইট জ্বলে সেই জায়গার মধ্যে একটু স্প্রে করে রেখে দেবেন। যদি কাছাকাছি হাত মানে লাগাল লাগাল লাগালের কাছাকাছি হাত পায় আপনাদের, সেই জায়গার মধ্যে যদি লাইট জ্বলে তাহলে সেখানে একটু স্প্রে করে রেখে দেবেন। দেখবেন টিকটিকিগুলো আসছে পোকামাকড় খেতে, তো এই লাইট জায়গায় দেখবেন বেশি দেখা যায়। রান্নাঘরে যেখানে লাইট জ্বলে সেখানে স্প্রে করে রেখে দিলেন, বা রান্নাঘরে যে জানলার কাছে একটু স্প্রে করে দিলেন, জানলার দিকে দেখবেন বাইরে থেকে টিকটিকিগুলো ভেতরে ঢুকে আসে। তো এইভাবে যদি জানলার দিক জানলার দিকে একটু স্প্রে করে দেন তাহলে এর স্মেলে কিন্তু টিকটিকি আর ভেতরে ঢুকবে না। তো এইভাবে স্প্রে করে রেখে দেবেন, দুই থেকে তিন দিন পর পর স্প্রে করে দেবেন। এই স্প্রের গন্ধ কিন্তু দুই তিন দিন থেকেই যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের বাড়ি থেকে কোনো রকম কেমিক্যাল ছাড়াই টিকটিকি তাড়িয়ে ফেলতে পারেন। তো আশা করি আজকের টিপসটি আপনাদের কাজে আসবে। আর আমার টিপস যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলুন আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।